যেন যে উদ্দেশ্যে আমরা সমবেত হয়েছি তা যেন সুন্দরভাবে সম্পন্ন হয় এবং তার বিধের আত্মার যেন আমরা কামনা করে, সদ্গতি কামনা করে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারি। হরে কৃষ্ণ। আমাদের এই অনুষ্ঠানে সঞ্চালক মহোদয় বললেন খুবই সংক্ষিপ্ত এবং আলোচনা এবং প্রার্থনা করার জন্যে, সেই সঙ্গে আবার পরবর্তীতে একটু যেহেতু ভক্তি সঙ্গীত আছে, সেই ভক্তিগীতিতে আমরা প্রবেশ করার পূর্বে সংক্ষিপ্ত আলোচনার জন্য যখন আমাকে নির্দেশ করা হয়েছে, গীতা হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী। ব্যাসদেব মহাভারতের মধ্যে সংযোজন করেছেন। বক্তা হচ্ছে জগৎগুরু ভগবান শ্রীকৃষ্ণ, আর শিষ্য হচ্ছেন অর্জুন।
লাইভ লাইভ দিয়েছেন নাকি? লাইভ দিয়েছেন? লাইভ দেন।
ভগবান যখন দ্বারকার অধিপতি, দ্বারকার রাজা, তখন কুরুক্ষেত্রের সমরাঙ্গনে এই জ্ঞান দান করেন।
হ্যাঁ, নেট নাই, মোবাইল বিক্রি করেন, কেনেন।
তিনি দ্বারকাতেও সভাস্থলেও এই জ্ঞান দেন নাই, হস্তিনাপুরেও তিনি এই জ্ঞান দান করেন নাই, তিনি দান করেছেন কুরুক্ষেত্রের সমরাঙ্গনে। আমরা এখন সংক্ষিপ্ত আলোচনা শুনলেও আমরা ধরে নেব আমরা কুরুক্ষেত্রে আছি, আমরা সবাই অর্জুন। ভগবান তার অমীয় কথার মাধ্যমে জগৎবাসীকে কি বুঝিয়েছেন, কুরুক্ষেত্রে তিনি দান করলেন কেন, আমাদের জীবন সংগ্রাম, আমরা যেন মনুষ্য জীবন লাভ করে এই নিষ্কাম কর্মের মাধ্যমে যেন তাকে লাভ করতে পারি, এই উদ্দেশ্যে তিনি গীতা দান করেছেন। না জানি কতজনই ভ্রমণ করে আমরা এসেছি, পশু পক্ষী কীট পতঙ্গ বৃক্ষ তরুলতা, এই যে বিভিন্ন জনি ভ্রমণ করে আমরা মনুষ্য জীবন পেয়েছি, এই জীবনটা দুর্লভ। এই জীবন থেকে একমাত্র ঈশ্বর প্রাপ্তির একমাত্র পথ। তাই তিনি অন্যান্য জীব জন্তু এইসবের মধ্যে তিনি তাকে খুঁজে পাওয়ার এবং তাকে পাওয়ার কোনো সুযোগ নাই, একমাত্র গীতাতেই তাকে পাওয়ার সুযোগ রয়ে গেছে। তাই তো এই গীতার অনুষ্ঠান আজকে তার মৃত্যুবার্ষিকীতে, অর্থাৎ প্রয়াত এই নিরঞ্জনের মৃত্যুবার্ষিকীতে আজকে তার প্রয়াত আত্মার সদ্গতি কামনা করা হচ্ছে।
গীতা আমরা যদি আলোচনা করতে যাই, সেখানে যেহেতু মহাভারতের মধ্যে, তাহলে মহাভারতের কথা আসে। যদি আলোচনা করতে যাই তাহলে কিছু তার লীলামৃত কথা আসে, তাহলে অনেক অনেক লম্বা হয়ে যাবে। আমরা একটি অধ্যায় যা আমরা শ্রবণ করলাম আমাদের যুগ্ম সম্পাদক নিখিল বাবুর কণ্ঠে, একটি গুরুত্বপূর্ণ অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, যা এই আঠারোটি অধ্যায়ের মধ্যে অতীব গুরুত্বপূর্ণ। মাঝখানে এই অধ্যায়টি ব্যাসদেব সংযোজন করেছেন। আমরা যদি প্রত্যেকটা শ্লোকের ব্যাখ্যা, তত্ত্ব নির্ভর ব্যাখ্যা শুনতে চাই, জানতে চাই, তাহলে অনেক অনেক দীর্ঘক্ষণ সময় লাগে। তাই দু একটি শ্লোকের মাধ্যমে আমরা সেই শ্লোকের তত্ত্বনির্ভর কথা জানার চেষ্টা করব। ভগবান, আমরা গীতায় এমনই ব্রহ্ম, এই ব্রহ্মবিদ্যা, যে বিদ্যার মধ্যে আমরা এই কোনো প্রকার নিজেকে সম্পৃক্ত করার জন্য, নিজেকে জানার জন্য এবং এই জীবন অতিবাহিত করার জন্য প্রতি ক্ষেত্রে যে গীতার প্রয়োজন আছে, আমরা বুঝতে চেষ্টা করি না। আমরা তো জানি না কি রস আছে গীতার মধ্যে, কি তত্ত্ব নির্ভর কথা আছে গীতার মধ্যে, কি আনন্দ আছে গীতার মধ্যে। যদি একটু হৃদয়ঙ্গম করা যায়, মনন করা যায়, তাহলে আমরা সেটা বুঝতে পারি। তাই তো তিনি অর্জুনকে বলেছেন এই অধ্যায়ে প্রথমেই তিনি বলেছেন যে অশ্রদ্ধ ধানা পুরুষা ধর্মস্যাস্য পরন্তপ অপ্রাপ্য মাং নিবর্তন্তে মৃত্যু সংসার বর্তনী। এই ধর্মের প্রতি যাদের শ্রদ্ধা নাই তারা মৃত্যুময় সংসারে নিয়ত পরিগ্রহ করে।
হ পাঠ হইতাছে।
তাই প্রথমেই যেহেতু এই অধ্যায়ে ভগবান সতর্ক করে দিয়েছেন
হ হ আসেন। হ্যাঁ, আরো
যে মানুষকে কি হতে হবে, কি করতে হবে, ধর্মের প্রতি শ্রদ্ধাবোধ, সদাচার, তা তিনি প্রথমেই স্মরণ করে দিয়েছেন।
হ হ, কেবল আরম্ভ হইলো, আসেন। আচ্ছা, আসেন আসেন। আচ্ছা।
ভগবানের কথা, ঈশ্বরের কথা তিনি অর্জুনকে বলেছেন।
অর্জুন যখন কার্পণ্য দোষে উপহত, তখন তাকে যুদ্ধে প্রবৃত্ত করার জন্য ভগবান তাকে উদ্বুদ্ধ করছেন। অর্জুন বলছেন, আমি যুদ্ধ করব না, আমি যুদ্ধ করব না। ভগবান তাকে জ্ঞান দিচ্ছেন, যুদ্ধ করবে না। নিজের আমিত্ববোধ, অহংবোধ, ক্ষাত্র তেজে সে তার অহংকার প্রকাশ করছেন, আমিত্ব প্রকাশ করছেন। তারপরে আবার নিজেকে সমর্পণও করছেন যে আমি তো নিজেকে জানি না, আমি কে আমি নিজেকে জানি না। আমাদের এই বস্তু জগতে আমরা মানুষ, আমরাও সেই প্রশ্ন করে বেড়াই, আমরা নিজেকে জানি না। আমরা নিজেকে জানি না বলতে আমরা এই অহংবোধে, আমরা অহংবোধে আমরা বোধান্বিত হয়ে আমরা বলি আমরা পুরুষ, আমরা বলি আমরা নারী, আমরা বলি আমরা হিন্দু, আমরা বলি আমি মুসলমান, আমরা বলি আমি বিদ্বান, আমরা বলি আমি পণ্ডিত, আমরা বলি আমি জ্ঞানী, আমি বলি কনি কুলীন, আমরা বলি আমি ব্রাহ্মণ, আমি বলি আমি গোস্বামী সন্তান। গীতায় বলেছেন একটাও আমার পরিচয় না, একটাও আমার পরিচয় না। আমি জীবাত্মা, আর দেহটা হলো প্রকৃতি প্রদত্ত খাঁচা। এই দেহটা হলো প্রকৃতি প্রদত্ত খাঁচা, আর দেহের মধ্যে যিনি বাস করেন জীবাত্মা এবং পরমাত্মা। এই জ্ঞান অর্জুনকে ভগবান দিতে দিতে তাকে মোক্ষে নিয়ে চলে যায়, তাকে জ্ঞানী ভক্ত করে। আমরা যেমন ভাড়াটিয়া বাড়িতে থাকি, অথবা আমরা কোথাও রিক্রিয়েশনের জন্য, বিনোদনের জন্য হোটেল বুক করে থাকি, সেখানে দশ দিনের জন্য আমরা খুব রিক্রিয়েশন করি, আমরা খুব সুন্দরভাবে সেখানে বুক করলাম, সেখানে থাকলাম কক্সবাজারে হোটেল সুন্দর, সেই হোটেলে আমরা বুক করলাম অনেক কষ্টে, অর্থাৎ সিট পাওয়া যায় না। এই যে বুক করলাম, সেই বুক করার পর দেখা গেছে দশ দিন আমরা সমুদ্রে কাটালাম, সাঁতার কাটলাম, আমরা সেখানে মেলায় গেলাম, আমরা সেখানে ইয়া বিভিন্ন জিনিস কিনলাম, সওদা করলাম। তারপরে হোটেলের মালিক যখন বলবে যে না আপনার ই শেষ, আপনি এখন চলে যান, আমি যেতে বাধ্য। আমি ওই হোটেল থেকে তখন দশ দিনের পর আর আমাকে থাকার সুযোগ নেই নেই এই জন্যে যে পরের জন্য আবার ওখানে বুক করা আছে, ওই রুমটা বুক করা আছে, যে রুমে ছিলাম আমি আসি, ওই রুমটা আবার বুক করা আছে আর একজনের নামে। আমাদের জীবনটাও ঠিক এইরকম। এই জীবনটা আমরা পূর্বজন্মের সুকৃতির ফলে এই মানব জীবন পেয়েছি। অল্প সময়ের জন্য আমরা এই ধরাধামে এসেছি। আবার এইখানে যখন নির্ধারিত সময় হয়ে যাবে তখন আমাকে চলে যেতে হবে। যেহেতু এই খাঁচাটা অন্যে দখল করবে, অন্যে ভোগ করবে, অর্থাৎ এই খাঁচার মধ্যে তখন অন্য পাখি আসবে। যে পাখিটা আমার ভিতর ছিল সেই পাখিটা আমার আর থাকবে না, এই পাখিটা তখন যায় ওই খাঁচায় পর্যবসিত হবে। এই যে আসা যাওয়া, অর্থাৎ আমার পাখিটা চলে গেছে, নিরঞ্জন বাবুর পাখিটা চলে গেছে। আমাদের সুনীল সরকার তিনি তার আলয়ের নাম দিয়েছিলেন ক্ষণিকালয়। এই জগতে তিনি ক্ষণিক সময়ের জন্য তিনি ছিলেন, চলে গেছেন ক্ষণিকালয় থেকে। নিরঞ্জন বাবু উনি বালামখানায় গান গাইতেন, আমাদের গীতার সঙ্গে গান গাইতেন, চলে গেছেন। আমাদের যতীনদা গীতার সঙ্গে গান গাইতেন, চলে গেছেন। কোথায় চলে গেছেন আমরা জানি না, পাখিটা চলে গেছে। কিন্তু এই যে চলে গেছে, পূর্বজন্মের সুকৃতি ফলে তার পাখি কোথায় আছে, সেই সূক্ষ্ম আত্মা কোথায় আছে আমরা জানি না। এই আত্মা কোথায় আছে এটা জানি না। গীতায় এই আত্মার কথা বলেছেন যে এই যে আত্মা যখন চলে যায় তখন হয় বায়ুভূত নিরাশ্রয়। নিরাশ্রয় মানে কোথাও সে যেতে পারে না, কোথাও চলতে পারে না, প্রকৃতিগতভাবে প্রকৃতি যখন দাঁড়িয়ে গেছে এবং আমি চলে যেতে বাধ্য হব, তখন আমার আত্মাটা কোথায় চলে যাবে? বায়ুভূত নিরাশ্রয়, আমার কোথাও যাওয়ার সুযোগ নাই, আমাকে নড়া চলার সুযোগ নাই, অথচ সেই প্রকৃতি আমাকে সেখানে নিয়ে গেল, খাঁচার থেকে প্রকৃতি নিয়ে গেল। তখন আমি বায়ুভূত নিরাশ্রয়, কেউ নাই, আমার স্ত্রী পুত্র পরিবার পরিজন কেউ নাই, নিরাশ্রয়। তারপর যদি প্রকৃতি কৃপা করে আবার বৃষ্টির ধারায় আমি নেমে আসবো, বৃষ্টির ধারায় নেমে আসবো, ফসলের মধ্যে দিয়ে ঢুকবো, মানুষ বা প্রাণী খাবে, যদি পুরুষ হয় তাহলে তার শুক্রাণুতে পরিণত হব, যদি স্ত্রী হয়, মহিলা হয়, নারী হয়, তাহলে তার শোণিতে রূপ নেবে। এইবার শুক্র শোণিতে মিলিত হয়ে আবার আমরা ফার্টিলাইজড হব, আবার আমাদের যে কোনো একটা নতুন মায়ের গর্ভে যায় আমি জন্ম নেব। এই যে আমাদের আসা যাওয়া চলছে, এই যে জনম, যাবৎ জনম তাবৎ মরণম, যাবৎ মরণম তাবৎ জনম। যতবার জন্মিবে ততবারই আবার মৃত্যু হবে, যতবার জন্মিবে ততবারই আবার মৃত্যু হবে। সুতরাং এই যে জন্ম, জন্মিলেই মৃত্যু, মৃত্যু হলে আবার জন্ম নিতে হবে। এই যে আমাদের আসা যাওয়া চলছে অনন্তকাল, অনন্তকাল আমাদের এই আসা যাওয়া চলছে। এই আসা যাওয়ার একমাত্র রোধ হবে যদি আমাদের ঈশ্বর প্রাপ্তি হয়, যদি আমাদের একমাত্র ঈশ্বর প্রাপ্তি হয়। এখানেই এই শ্লোকেই আমাদের স্পষ্ট এই অধ্যায়ে একটা জায়গায় বলা আছে যে আমরা বিভিন্ন যোনি ভ্রমণ করে এই যে সুজীবন পেয়েছি, এই সুজীবনের এই জন্য পেয়েছি যে এখান থেকে আমাদের ঈশ্বর প্রাপ্তি হতে পারে। কিভাবে? সেখানে গীতাতেই বলেছেন, প্রাপ্য পুণ্য কৃতাং লোকানুষ্ঠিতা শাশ্বতী সমা সুশীলাং শ্রীমতাং গেহে যোগ বষ্টি হবিজয়তে। হুম অর্থাৎ আমরা যদি এই মানব জীবনে যদি সাধনার জন্ম, এখানে যদি সাধনা করে হয়তো তার আবার নতুন কোনো সাধনার গৃহে, ধনীর গৃহে অথবা ঋষির গৃহে অথবা যোগী বংশে জন্ম হতে পারে, যেখান থেকে আরো সাধনা করে সে ঈশ্বর প্রাপ্তি হতে পারে। ভগবান এখানে গীতায় এই কথাটা বলেছেন। ভগবান অনেকভাবে বলেছেন। আমরা যেভাবে তিনি বলেছেন, আমরা যদি তাকে পেতে চাই, তিনি বলেছেন তুমি এই যে অনন্তকাল আমাদের চড়ছে, এই অনন্তকাল থেকে একমাত্র মুক্তি পাওয়ার একমাত্র পথ হলো তাকে কাছে ডাকা, তাকে কাছে পাওয়া। তাকে কাছে পাওয়ার জন্য কি করতে হবে? তাকে কাছে পাওয়ার জন্য আমরা তাকে জানতে হবে, তাকে ভজনা করতে হবে, ভক্তি ভরে তার অর্চনা করতে হবে। গীতাতে তিনি সব সময় তিনি বলেছেন যে আমি এই জগৎ বিস্তৃত করে আছি, পুরুষ সপরপার্থ ভক্তানবস্তনন্যা যচ্ছন্ত স্থানী ভূতানি সর্বম ইদম ততম। অর্থাৎ যিনি এই জগৎ ব্যাপ্ত করে আছেন তাকে একনিষ্ঠ ভক্তির দ্বারাই তাকে পাওয়া যায়। তাকে পেতে গেলে ভক্ত হতে হবে, তাকে পেতে গেলে তাকে জানতে হবে, তাকে পেতে গেলে আমাদের শরীরকে ভজনমুখী করতে হবে। একমাত্র তিনি এই ভজন রূপ দেহতে, ভজন রূপ এই মনুষ্য জীবনে তাকে ভজনার মাধ্যমে তাকে পাওয়া যেতে পারে। যার জন্যে সুচিনাং শ্রীমতাঙ্কে, অর্থাৎ তাকে আর কোনো সময় পুনরায় যাতায়াত করতে হবে না। আমরা গীতাতে বলেছি, গীতাতে জানি যে তিনি এটাও বলেছেন যে এই ভুবন হইতে ব্রহ্মলোক পর্যন্ত সকলকেই পুনর্জন্মের আওতায় আসতে হয়, কিন্তু আমাকে পেলে আর পুনর্জন্ম হবে না। তাকে পাওয়ার একমাত্র পথ আবার তিনি বলেছেন, তিনি বলেছেন যে আমাতে মন রাখো, সবসময় আমাকে ডাকো, বুদ্ধি আমাতে নিবিষ্ট করো, দেহান্তে আমাকে প্রাপ্ত হবে। অথবা তিনি এভাবেও বলেছেন মাম একং শরণং ব্রজ, তুমি সবসময় আমাকেই ডাকো, আমাকে ডাকলে তাহলে তুমি আমাকে পাবে। এখন আমরা এই ভবের হাটে এই মায়ার সংসারে এমনভাবে আছি যে আমি হোটেল বুক করে আমি সেখানে গেছি, আমার ছেলেটা সাথে গিয়েছে, সেখানে যে সে আবার সওদা করছে, সওদা করতে গিয়ে দেখা গেছে সেই মেলার মধ্যে সে হারিয়ে গেছে। মেলার মধ্যে আমরা সবাই হারিয়ে গেছি, আমরা এই মায়াময় জগতে আমরা সবাই হারিয়ে গেছি। ছেলে বাবাকে হারিয়েছে, বাবা ছেলেকে খুঁজছে, ছেলে বাবাকে খুঁজছে। এই যে খুঁজছে, আমরা সবাই খুঁজছি এক একজনকে, কিন্তু যাকে খোঁজার তাকে খুঁজছি না। দেখা গেছে সে কি করছে, আমি একটু ওই আমাদের বস্তু জগতের ইয়ে দিয়ে উদাহরণ দিচ্ছি গীতার সঙ্গে আর কি, যে সে কি করছে, সে পুতুল কিনছে, পুতুল কিনছে, দেখে যে সেই পুতুলের মধ্যে চাবি দিলে পুতুলটা চলে। এই বিশ্বজগৎ সংসারে তিনি এটাই বলছেন আর কি, যে চাবি দিলে পুতুলটা ঘোরে। যা তিনি আবার গীতাতে বলেছেন যে ঈশ্বর সর্বভূতানি হৃদ্দেশ অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্রা রূঢ় মায়া। ঈশ্বর সকল প্রাণীর মধ্যে সকল প্রাণীকে যন্ত্ররূঢ় পুতুলের ন্যায় ঘুরাচ্ছেন। যদি তাকে পেতে চাও তমবে শরণং গচ্ছ সর্বভাবেন ভারত, তাকে যদি তুমি পেতে চাও তাহলে তুমি তাকে তার শরণ নাও। শরণ নেওয়া মানে কি? সবসময় তাকে ডাকতে হবে। শরণ নেওয়া মানে আমি পূজার করে তিন ঘন্টা থাকলাম সেটা শরণ হলো না। শরণ নেওয়া মানে আমি তীর্থ ভ্রমণে গেলাম সেটা শরণ হলো না। শরণ নেওয়া মানে আমি মানে মালা টপ করলাম সেটা স্মরণ হলো না। শরণ নিতে হবে হুম তাকে মনন করে সব সময় তাকে স্মরণ করতে হবে। এই সব সময় স্মরণের জন্য তিনি কোনো সময় বলেন নাই যে আমাকে এক লক্ষ বার নাম নাও, আমাকে এই তুমি সেই পুণ্য স্থানে গেলে তীর্থ ভ্রমণে গেলে পরে আমাকে পাবে, তুমি এইখানে মানে পূজার ঘরে তুমি দুই ঘন্টা থাকো, আমাকে শুধু বিভিন্ন ফল উপচার দিয়ে পূজা করো, সেটা আমাকে পাবে, তা না। পূজার মানে তাকে নিবেদনের জন্য তিনি বলেছেন যে আমাকে কোনো কিছু এই এইভাবে তুমি আমাকে পাবে না। আমাকে পাওয়ার জন্য আমি বলেছি পত্রং পুষ্পং ফলং তং জমে ভক্তা প্রদচ্ছতি তদহং ভক্ত পরিতমস্তয় প্রদত্তাত্মনঃ।
তুমি ফুল দাও, পত্র দাও, পুষ্প দাও, ফুল দাও, জল দাও, যা কিছু দাও না কেন, আমি সেটা শুদ্ধ চিত্তের নিষ্কাম ভক্তের অর্পিত অর্ঘ্য আমি গ্রহণ করি। সেখানে চিত্তটা হইতে হবে শুদ্ধ, চিত্তটা হইতে হবে সেখানে মানে নিষ্কাম, কামনা শূন্য। আমি সবসময় আমার ছেলেটা যাতে মানে এইবারে সে ভালো রেজাল্ট করতে পারে, আমার মেয়েটা যাতে ভালো বিয়ে হতে পারে, এগুলো নিয়ে আমরা সবসময় এক এক সময় চাওয়া কার কাছে চাই? ঈশ্বরের কাছে চাই, যেন সুন্দরই হয়। কিন্তু সেটার মধ্যে আবার বাস থাকতে হবে নিজেকে। ঠাকুর, যে ছেলেটা তুমি আমাকে দিয়েছো সেটা আমার নয়, তোমারই দেওয়া। যে মেয়েটাকে তুমি আমারই দিয়েছো সেটা আমার নয়, তোমারই দেওয়া। এইভাবে সব সময় সব কিছু যৎ করসি যদস্নাসি যজ্জ হসি দদাসি যৎ দৎ তপস্যাসি কোন তো পুরুষ সমর্পণ। তুমি যা কিছু করো, জীবনের যা কিছু করো, সব কিছু আমাকে সমর্পণ করার জন্য বলছেন। অর্থাৎ সব কিছু ঈশ্বরের সমর্পণ করে করে করলে তাকে পাওয়া যাবে। ভক্তগণ, আমরা একটু যেহেতু মানে সামনে পরবর্তীতে আবার একটু আমরা ভক্তিগীতি শ্রবণ করব, আমরা যদি মানে সেই ভগবানের উদ্দেশ্যে নিবেদন করতে যাই তাহলে অনেক সময় ক্ষেপণ হবে। শুধু এইটুকু বলছি যে তিনি বলেছেন যে আমাকে পাওয়ার জন্য যা কিছু তা আমি গীতায় বলে দিয়েছি। এই মানুষকে তিনি তার কাছে নিয়ে যাওয়ার জন্য, জগতের সকল জীবের মুক্তির জন্য তিনি এই গীতার বার্তা দিয়েছেন। তাই তো তিনি বলেছেন, মন মনা ভব মদ ভক্ত মদ যাচি মাং নমস্কুরু মামে বৈশ্যসী যুক্তি মত মত পারায়ণ। আমাতেই মন দাও, বুদ্ধি আমাতেই নিবিষ্ট করো, দেহান্তে তাহলে আমাকেই প্রাপ্ত হবে। আমাতে মন দাও মানে আমরা তো আসলে মনটা সবসময় পড়ে থাকে আমাদের এই বিষয়ের মধ্যে, বিষয়ের মধ্যে মন পড়ে থাকাতে আমরা তাকে মন দিতে পারি না। মদ ভক্ত, আমার ভক্ত হও। আমরা যদি কোনো কিছু সাকসেস হই, আমরা যদি কোনো কিছু মানে এই সমাজে আমরা বিচরণ করি, কোনো কিছু সাফল্য মণ্ডিত হই, সফলতা অর্জন করি, আমরা তখন নিজেকে তখন বলে আমি আমি নিজেই করেছি, আমি না হাত দিলে এটা হতো না, আমি না করলে এটা হতো না, অথবা সঞ্জীববাবু না করলে এটা হতো না, এইরকম আমরা বলি। কিন্তু তা না, এইখানে সমর্পণটা হতে হবে এইরকম যে মদ ভক্ত, আমরা নিজের যে সফলতা সবকিছু তারই, আমার কোনো কিছুই নাই, সবকিছু তারই। মদ যাজি, তুমি সবসময় আমাকে যাচনা করো, আমাকে পূজা দাও, যাচনা মদ যাজি, আমার সবসময় অর্চনা করো, আমার সবসময় নাম গুণকীর্তন করো।
মামে বৈশ্যসী সত্যম তে প্রতিজানে প্রিয় হসিমে, তুমি নিশ্চয়ই আমাকে প্রাপ্ত হবে। তাহলে তুমি যদি আমাকে সমর্পণ করো তাহলে নিশ্চয়ই আমাকে প্রাপ্ত হবে। আমরা যে চলে গেছেন তার আত্মা কোথায় আছে জানি না, কিন্তু ভক্ত সমাগমে আমরা জানি যদি ভগবান তার ভক্তের অধীন, ভক্তাধীন ভগবান, সেই নিরঞ্জন সরকার ছিলেন আমাদের গীতা সংঘের সাংস্কৃতিক সম্পাদক। যে মধুর কণ্ঠে তিনি গান গাইতেন, সেই অমীয় মানে গান শ্রবণ করে দেখা গেছে আমাদের ভাটপাড়ার অনেকেই আপ্লুত হয়ে যেত এবং তাকে সাধুবাদ জ্ঞাপন করত যে এই তার যে কণ্ঠে যে গান সুধা বহির মানে ই হতো, সেটা আমাদের মনে হয় ঈশ্বর প্রাপ্তির একটি পথ। ভক্তিগীতিতে তিনি ছিলেন একবারে অনড় এবং শুধু তাই না, বিভিন্ন জায়গায় তিনি এই গানের মাধ্যমে তিনি মানুষের মন জয় করেছেন।
নমস্কার।
পরিবারেও তিনি ছিলেন অনেক সদাচারী এবং সদালাপি, হ্যাঁ, মৃদুভাষী।
কে বলো? ও রানা, হ্যাঁ, তুমি যে
তার একটি বছর হয়ে গেছে তার প্রয়াণ দিবসে আজকে আমরা এসেছি।
দেখো,
তার সুযোগ্য পুত্র চন্দন সরকার এবং